ওটা কি বটে? করবো না, শর্ট ভিডিও।
পুরো ভর্তি হয়েছে আমার।
এ পটল তোর কি খাবি? এ পটল খাবি?
এই সঙ্গীতা আর অনু দুজন রাক্ষসী বসে গেছে খেতে।
ওই দেখু ইনসাল্ট করছিস। নবরত্ন তরকারি।
এটা
এটা খাবি? হ্যাঁ, তখন খাইলে নি, এখন খাবে। হ্যাঁ, ধরিকে মারতে হবে।
তুই তো দুপুরে খাসনি।
এ তো যখন তখন খাইতে ইচ্ছা লে এক্সারসাইজ কর। দাঁড়া।
আবার দিয়ে দাও, পাইস খাবে বলছিল।
হ্যাঁ, আমরা খাবো আর মাসি খাবে। তোর মাসিকে হ্যাঁ
ননি ভোগ,
ওটা হেভি, ওটা খাইতে।
ননি ভোগ।
তোর পোকে খুইবেন করছি, তোর পোকে খুই।
গাইস আমার দিদি বালতি চেটে চেটে খাচ্ছে। গাইস গাইস আমার দিদি বালতি চেটে চেটে খাচ্ছে।
আর আমি এখানে আম চাচ্ছি গাইস, গাইস আম খাচ্ছি।
আর একজন হ্যাঁ টেবিল থেকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। ছি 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 ছি।
দেখবে।
আচ্ছা, আমারে টকা পাইলে পয়সা পুরো একদম।
সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ যে সারাদিনের পুজো টুজো শেষ করে এই যে মামা বললো যে আমার ফটো তুল, এইরকম আমি ঠাকুরের ভোগ টোগ নিয়ে বসছি, হ্যাঁ তো একটা ফটো তুল, তো সেই জন্য আমি এখানে ফটো তুলছি, আর তাই একটু ভিডিও করে নিলাম। দিয়ে মামি বলছে ওই আমার ফটো তুল, আমার দুজন একসাথে বসবো সেরকম ফটো তুল। লক্ষ্মীনারায়ণ দুজনই কিন্তু বসে গেছে এতগুলো ভোগের মানে থালা নিয়ে। তো এগুলো হচ্ছে সব ঠাকুরকে দেওয়া হয়েছিল এই ভোগ, আর এই ভোগটা এখন তুলে নিয়ে যাওয়া হবে। এগুলো দিয়ে অন্যান্য প্রসাদের সঙ্গে মিশিয়ে সবাইকে দেওয়া হবে ঠাকুরের ভোগ দিয়ে। মামা আর মামির ভালো করে ছবি তুলে দিলাম।
দিয়ে বলছে ওই দেখি কেমন হয়েছে। এভাবে কিন্তু আমরা হাসি মজা করে কাটালাম। আর প্রতি বছর তো মানে পুজোতে আসি, আমি তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি একটু হলেও। আর এখন তো বিয়ে হয়ে গেছে, বরের সাথে এসেছি, সেই জন্য সেই ভিডিও দিলাম। আর সন্ধেবেলা লাইটিংগুলো কত সুন্দর করে সাজিয়েছে দেখো। তো আর এত গরমও পড়েছে না যে কি বলবো, তাই ফ্যান চালিয়ে এই যে বসছি। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো যে ঘরের ডেকোরেশনটা এবং বাইরের প্যান্ডেল সবটাই দেখাচ্ছি। তো তোমরা দেখো কেমন লাগছে ডেকোরেশনগুলো। এখন একটু বসছি, সন্ধেবেলা সন্ধ্যা আরতি পড়লো, এইসবই দেখছিলাম। তারপর আরও অনেক কিছু বাকি আছে, আর পরপরই আমি তোমাদের সাথে ভিডিও দেবো। নাম গান বাকি আছে, তারপর এই যে হোম হয় না শ্মশান মশান, সেটাও বাকি আছে। ওগুলো সব দেরি করে করেই হবে। আর সে ভিডিও আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে দিতে পারবো না, বাট পরপর করেই ভিডিও দেবো। আর প্রতি বছর কিন্তু মানে নতুন নতুনভাবে প্যান্ডেলটা করা হয়, আর ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে।
ঠিক আছে,
আর এই বছরও করা হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনে দেখো মানে গেটের সামনে ওই যে প্যান্ডেল যে করা হয়েছে, ওই গেটের সামনে এই যে ডেকোরেশনটা, এখানে এসে আমরা ছবি তুলছিলাম। মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি, মানে এরকম ডেকোরেশনটা করা হয়েছে যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছিল, কিন্তু এটা একটা পুজো বাড়ি। মানে ভীষণই একটা ইউনিক সব লাগছিল, তো দারুণ লাগছে। তারপর এই যে সন্ধেবেলা সব দিদারা মিলে এবং জামাইরা, মানে আমার বর, আমার জামাইবাবু, এরা সবাই মিলে বসে গেছে খাবার খেতে। আর তারপরে আমরাও একটু খেলাম, দিয়ে ওদের সাথে সবাই মানে ইয়ার্কি করছে আর কি। তো তারপরে এই যে দেখো বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। তো চলো, আমি আমার বরকে না ছাদে ডাকতে এসেছি যে ও নিচে চলো, বাজি পোড়ানো হচ্ছে, কত কী হচ্ছে। তো ওখানে ডাকতে এসে যখন দেখি এখানেও বাজি পোড়ানো দেখা যাচ্ছে, তো ওইটাই একটু দেখালাম। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখে নাও।
এ উড়ে নি গেনি। উফ, বাইরে কি হাওয়া, উফ,
ভাই হাওয়া ঠান্ডা লাগছে, হাওয়া কোন
শান্তি গো শান্তি।
এটিটা বেশ সুন্দর।
আহ
ওই জন্য সে ঘরটা এত এত ঠান্ডা কেনি কথা।
উফ উফ, ও হো,
খাটটা উঠে নিলে খাটটা কয়
উড়ে নি গেনি।
উঠবে নি, সে টোকা ভরতে হবে, এইটার ভিতরে ভরতে উঠবে নি, টোকার ভিতরে ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সোগা উঠছে।